হ্যাঁ এভরিওয়ান, চলে আসলাম bandarban। আর এরকম মেঘ দেখতে হলে আপনাকে আসতে হবে bandarban-এ। আর এটা হচ্ছে বর্ষার শেষের দিকে। সো bandarban হচ্ছে বর্ষা শুরু অথবা শেষের দিকে আসলে এরকম ভিউ আপনারা দেখতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের ব্লগ।
চলো। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সাইলেন্স বাইকারের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। তো দর্শক, আপনারা হয়তোবা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আমরা আজ কোথায় যাচ্ছি। আমরা আজ বহুদিন পরে, অর্থাৎ আমার 6 থেকে 7 মাস পরে হবে আর কি, আমরা যাচ্ছি হচ্ছে bandarban। তো সময় যখন 11টা 30 মিনিট, আমরা চণ্ডীপুল থেকে রওনা হয়েছি bandarban-এর উদ্দেশ্যে। ইনশাল্লাহ আমরা পৌঁছে যাব দুপুর 12টার ভিতরে। তো দেখা যাক কি অবস্থা। তো আজকে আমাদের সাথে দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে দুইটি বাইক আছি, দুইটি বাইকে হচ্ছে আমরা মোট চারজন, দুজন দুজন করে। তো আমরা হচ্ছে আজকে ফ্যামিলি ট্যুর না, যদিও আমি bandarban কিন্তু কয়েকবার গিয়েছি, প্রত্যেকবার কিন্তু আমার ফ্যামিলি নিয়ে ট্যুর দিয়েছি। এবার হচ্ছে আমরা ফ্রেন্ড স্টাফ মিলে, আর সাথে আমাদের ছোটো ভাই আছে দুইটা, ওদেরকে নিয়ে আমরা আসলে ট্যুরটা দিতেছি। তো আশা করি এই ট্যুরটা অনেক আনন্দময় হবে, সুন্দর হবে। আর আজকে হচ্ছে 1 অক্টোবর 2025 সাল। তো 1 2 3 4, 4 দিন হচ্ছে অফ ডে, অর্থাৎ আমার অফিস বন্ধ, যার জন্য ট্যুর প্ল্যানটা হুট করে করে ফেললাম। যদিও বর্তমানে খাগড়াছড়ির অবস্থা ভালো না, তারপর আমরা বের হয়ে গেলাম আল্লাহর নাম নিয়ে। তো যাই হোক, আমরা সামনের দিকে যাই। আমাদের ফুয়েল সব জিনিস নেওয়া শেষ, তো পুরা প্রিপেয়ার্ড, যা শুধু রাইড হবে, আর কোনো কথা হবে না। আর আমি এখানে বিদায় নিব, কারণ হচ্ছে এখন প্রচুর অন্ধকার, চারপাশে আপনি দেখতে পাচ্ছেন কোনো আলো বাতাস নেই, মানে আলো নেই আর কি। সো রাতের বেলা কিন্তু গোপ্রোতে ভালো একটা ভিউ আসে না, বা সবাই জানে আসলে। এই জন্যে আর কি আসলে আমরা আস্তে আস্তে যাচ্ছি আর কি। তো যেহেতু আমাদের হাতে প্রচুর সময় আছে, আমরা আস্তে আস্তে যাব। তবে ইনশাল্লাহ আমরা ব্রাহ্মণবাড়িয়া সকালের ভিতরে পৌঁছে যাবো ইনশাল্লাহ। আর ব্রাহ্মণবাড়িয়ার রাস্তা অনেক খারাপ, ভাঙাচোরা রাস্তা। এই রাস্তাটা আমার বই লাগতেছে আসলে কী হবে কী হয় কী না হয় বলতে পারতেছি না। যাই হোক দর্শক, কথা শুধু বলতেছি বলতেছি, কথা বন্ধ হচ্ছে না। সো যাই হোক, আমরা একবার একদম সকালবেলা ক্যামেরার সামনে নিয়ে আসবো। আর এ পর্যন্ত আপনারা এখানেই
বিদায় নিচ্ছি এবং কাক ভেজা রাত পার করে আমরা চলে গেলাম বান্দরবনে। চলুন বান্দরবনের পর্বগুলো দেখি।
এখন সময় হচ্ছে 7টা বেজে 30 মিনিট আর আমরা আছি বান্দরবন। তো আপনারা যদিও ব্লগের শুরুতে দেখছেন যে আমরা হচ্ছে চণ্ডীপুল ছিলাম রাত 12টার সময়। তো আমরা হুট করে কীভাবে এখানে চলে আসলাম আর বা মধ্যখানে ব্লগগুলো বা ভিডিও ফুটেজ কই, যদি আপনারা জানতে চান, আসলে বলতে গেলে আমরা 12টার পর রওনা হয়েছি। আর চিন্তা ভাবনা ছিল যে আমরা সকালবেলা ক্যামেরাটা অন করবো, কিছু ভিডিও ফুটেজ নিব, অনেক সুন্দর ভিউ নিব, কিন্তু সকাল হওয়ার আগেই আমাদের উপরে চলে আসলো কালবৈশাখীর ঝড়। এর মানে হচ্ছে সারা রাত বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, ক্যামেরা বার করবো কি আমরা নিজেরাই বের হতে পারি নাই। আমরা অনেক জায়গায় থেমে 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 আজকে হচ্ছে বান্দরবান আসছি। কয়টা আজকে আমরা প্রায় 4টা হয়ে গেছে, আমরা 4টার পরে হয়তো আমরা ঢুকছি। হ্যাঁ, আর যেখানে আমাদের পৌঁছানো হতো 12টার ভিতরে এখানে আসার কথা, ওই জায়গায় আমাদের 4টা বাজছে, অর্থাৎ 4 থেকে 5 ঘন্টা আমাদের লেট হয়েছে। শুধু তা না, আমাদের রুম পেতে কিন্তু অনেক ব্যাগ পোয়াতে হয়েছে। কারণ হচ্ছে বান্দরবান যেহেতু সাজেকটা আপাতত বন্ধ আছে বর্তমানে, বন্ধ থাকার কারণে বান্দরবানের পর্যটকের চাপ খুবই বেশি, যার জন্য রুম পাওয়া খুবই মুশকিল। সো আপনারা যারা এই বান্দরবান বা যে কোনো টুরিস্ট স্পটে যাবেন, আমার সাজেশন থাকবে যে আগে থেকে রুম বুকিং করে যাবেন, আদারওয়াইজ কিন্তু আমাদের মতো হ্যারাসমেন্টের মধ্যে পড়তে হবে। আর আমাদের রুমেরটা আপনাদের দেখাবো, দেখেন কোন ধরনের রুম আমরা নিচ্ছি আর কি, খুবই বাজে একটা রুম। হ্যাঁ, আমার কাছে একদম পছন্দ হয় নাই, কিন্তু মানে এই রুম তো পাই নাই, যার জন্য রুমটা নিতে হয়েছে আর কি, বাধ্য হয়ে আসলে। আর রাস্তাতে থাকা যাবে না আসলে। তো আমরা চারজন ছিলাম, আমরা চারজন এই রুমটা নিচ্ছি। তো রুমটা একটু দেখা আপনাদেরকে, এই দেখেন রুমের অবস্থা। এ হচ্ছে ডাবল বেড, ঠিক আছে? লাইট মাত্র একটা, লাইট মাত্র একটা এসে পুরো রুম অন্ধকার দেখতে পাচ্ছেন। আমার ক্যামেরাটা কিন্তু একদম ঝিরঝির করতেছে, কারণ হচ্ছে আলো নেই। তার মধ্যে ফ্যান দিছে একটা মাত্র মাঝখানে, এই দেখেন, হ্যাঁ, মাঝখানে এসে বাতাস খেয়ে খাবে খেয়ে না, দুমার অন্ধকার। হ্যাঁ, তবে এই হোটেলের নামটা আমি দেখাবো আপনাদের একটু পরে দেখাবো।
হোটেলের নামটা নাই বললাম, কারণ হচ্ছে আমরা সেদিন রাতে প্রচুর ক্লান্ত ছিলাম। রুম থেকে বের হয়ে রাতের খাবার খেয়ে কিন্তু আমরা হালকা পাতলা শহরটা ঘুরে দেখলাম, কারণ হচ্ছে বান্দরবান শহরটা আমরা থাকবো না। সো আমরা অনেক ক্লান্ত হওয়ার কারণে রুমে এসে ঘুমিয়ে পড়লাম, আর তেমন ফুটেজ নেওয়া হয় নাই। আর সাত সকালে আমরা বেরিয়ে পড়লাম থানচি হয়ে আলীকদম যাব, ডিম পাহাড় হয়ে আমরা আসলে, যদিও আমাদের প্ল্যান ছিল যে আমরা থানচিতে থাকবো একদিন, বাট থানচিতে কোনো রুম নাই। আমি গতকাল রাতে অনেক জায়গায় ফোন দিছি, বাট আমাদের জন্য কোনো রুম ম্যানেজ করতে পারি নাই। সো আমরা থানচি থাকতে পারবো না। আমরা সকাল সকাল বের হয়ে গেলাম ডিম পাহাড়ের উদ্দেশ্যে, অর্থাৎ ডিম পাহাড় হয়ে আলীকদম হয়ে ক্যাম্পিং করবো হচ্ছে আমরা মারাংতং এ। সো আমরা বের হয়ে গেলাম। আমাদের সাথে আছে আমাদের তানভীর ভাই, দেখতে পাচ্ছেন আমাদের পিছে ও আসতেছে বুলেটের মতো। যাই হোক, সকালবেলা যেহেতু বের হয়েছি, সো আমরা চিলমুডে যাচ্ছি। আর আমাদের প্রথম স্পট হচ্ছে শৈলপ্রপাত ঝর্ণা, যেটা শুরুতেই পড়ে।
হ্যালো ব্রাদার, আপনি ব্লগ করতেছেন? আমাকে আসবো ব্লগের মধ্যে ভিতরে।
আমরা চলে আসলাম বান্দরবানের শৈলপ্রপাত ঝর্ণা মেবি এটার নাম। তো এই তো ঝর্ণা হচ্ছে নিচে একদম, আমি নিচে যাবো না অ্যাকচুয়ালি, কারণ হচ্ছে আমার এনার্জি চাই না লস করতে এখন, তো আমি নিচে যাবো না। আর এই ঝর্ণাটা কিন্তু আমি এই প্রথম আসলাম, যদিও আমি বান্দরবান কয়েকবারই আসছি, কিন্তু এই ঝর্ণাতে কিন্তু আমি আসা হয়নি। তো আজকে যেহেতু আমাদের ওদেরকে নিয়ে আসলাম, সে ভাবলাম যে একটু দেখেই যাই। তো আজকে আমার সাথে হচ্ছে তানভীর, ইসমাইল এবং লিটন, এবং এ হচ্ছে আমি, আর চারজন আছে এখানে। আমরা এখানে অনেকটা সময় নষ্ট করলাম ছবি তুলে, আর সময় নষ্ট না, এখানে আসলে ছবি তুলতেই হবে, এরকমই বিষয়টা। যাই হোক, আমরা এখান থেকে কিন্তু বের হওয়ার পরে কিন্তু প্রচুর বৃষ্টি শুরু হয়েছে, যে ক্যামেরা যে বের করবো এরকম কোনো পজিশন আমরা পাইনি আসলে। আমরা নিজেরা অনেক ভিজেছি, কাপড় চোপড় ভিজে একদম অবস্থা খারাপ। আর আমরা এখান থেকে অনেকটা পথ পর পার হওয়ার পরে চলে আসলাম এরকম একটা জায়গা।
সম্মানিত দর্শক, আমরা যাচ্ছি হচ্ছে বান্দরবান থেকে থানচি হয়ে ডিম পাহাড় এবং আলীকদম। আর যাওয়ার পথের মধ্যে দেখেন বিভিন্ন প্রাকৃতিক যে দৃশ্যগুলো দেখা যায়, যেগুলো আসলে খালি চোখে খুব সুন্দর দেখা যায়, বাট ক্যামেরাতে দেখা যায় না। তো একটা জায়গায় এসে আমি থামতে হলো আমাকে। আর সামনে দেখেন ওই যে এগুলা সব যে কুয়াশার মধ্যে সব মেঘ, এগুলা মেঘ। আমরা বর্তমানে মেঘের ভিতরে। সামনে দেখেন কুয়াশার মধ্যে রাস্তা দেখা যাচ্ছে না, ওগুলো সম্পূর্ণ কিন্তু একদম মেঘ আর কি। আমরা বর্তমানে মেঘের ভিতরে আছি, এটা আসলে ক্যামেরাতে বোঝা যায় না, তাও আমি দেখাচ্ছি একটু একটু করে আপনাদেরকে। সম্পূর্ণ কিন্তু মেঘ এগুলা, আমাদের চারিদিকে মেঘে একদম।
যদিও এরকম আরো অনেক মেঘ কিন্তু আমরা পার হয়ে আসছি, যেগুলো আসলে ক্যামেরাবন্দি আমি করতে পারি নাই। একটাই কারণ হচ্ছে বৃষ্টি। মানে আমাদেরকে সিলেট থেকে শুরু করে একদম বান্দরবন, কক্সবাজার পর্যন্ত আমাদেরকে বৃষ্টি ভুগাইছে। সো এখানে কিন্তু আরো সুন্দর সুন্দর অনেক ভিউ আমরা পেয়েছি, যেগুলা দেখলে আসলেও মন জুড়িয়ে যায়, যেগুলো আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। যারা বান্দরবান গিয়েছেন আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন আমি কি বলতে চাইতেছি। আসলে মেঘের ভিউগুলো এমন সুন্দর হওয়া আসলে ক্যামেরায় বা মোবাইলে আসলে বোঝানো সম্ভব না, এটা আসলে অসম্ভব ব্যাপার। যাই হোক, আমরা বিভিন্ন স্পট পার হয়ে হয়ে মেঘের বিভিন্ন ডিজাইন, বিভিন্ন রূপ দেখে দেখে আসলে আমরা এই রাস্তা পার হয়েছি। আর আমরা এখন চলে আসছি হচ্ছে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টের কাছাকাছি, সরি টাইটানিক পয়েন্টের কাছাকাছি। সো এই হচ্ছে টাইটানিক পয়েন্ট। দেখেন এখনকার আবহাওয়াটা কীরকম, এখানে কোনো মেঘ নেই, বাট ক্লিয়ার একটা আবহাওয়া। আর আপনারা জানেন বান্দরবান কিন্তু বর্ষাকালে রূপ কিন্তু একরকম থাকে না, এখন বৃষ্টি, পরে রোদ, আবার বৃষ্টি, এরকম ওয়েদার মানে একটু পরপরই চেঞ্জ হয়, যেগুলো আসলে দেখলে মন প্রাণ জুড়ে যায়। আর বর্ষাকালে আসলে তো আপনারা এরকম ভিউ পাবেন ইনশাল্লাহ, দেখতে পাচ্ছেন একটু পর পরে কিন্তু বান্দরবানের ভিউ অসম্ভবভাবে চেঞ্জ হচ্ছে।
এ হচ্ছে বান্দরবানের ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট থেকে এই আজকের ভিউ দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর একটা ওয়েদার,
বা দেখতে পাচ্ছেন সামনে কত সুন্দর মেঘ, হ্যাঁ দেখে মনে হচ্ছে যে এগুলো তুলার মতো, আসলে তুলা না, এগুলো হচ্ছে মেঘ।
সব দিকে।
আসলে এগুলো দেখে আমাদের সকল ক্লান্তি আসলেই মন থেকে দূর হয়ে গেছে। যাই হোক দর্শক, আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।